আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য আমি আজকে একটা মিনি মাছের রেসিপি নিয়ে আসি। তো দেখুন, প্রথম আমি এখানে একটু হলুদ, একটু লবণ, একটু মরিচের ফাঁকি দিয়ে দিলাম। আর চুলার মধ্যে ফেরাই ফেনে তেল বসাইলাম। আর আমি একটু লবণ দিয়ে কিন্তু মাছটা দেখুন সুন্দর করে মাইখা নিয়েছি। আর মাছটা মাইখা এখন তেলটা গরম হইলে আমি সবটি মাছ সুন্দর মতন হালকা করে ভাজা নেবো। তো দেখুন, এখন প্রথম সবটি মাছ কিন্তু আমি সুন্দর করে উল্টে দিয়ে দিলাম। তো সবটি মাছ দিয়া এখন আমি ভালো মতন এই মাছটিরে ভাজা নিবো। মাছটি সব সুন্দর মতন একটা ফিট হইলে উল্টাইয়া দিমু। তো মিনি মাছটা কিন্তু হালকা ভাজা দিয়ে রান্না করলে ভালো লাগে, এই জন্য কিন্তু দেখুন আমি মাছটা হালকা একটু ভাজা দিলাম। একটা পিঠ যখন সুন্দর করে একটু লাল হয়ে আইছে তখন আমি কিন্তু দেখুন মাছটি উঠিয়ে দিলাম। তো আমি এরকম করে কিন্তু মাছটি সব সুন্দর করে ভাজা নেবো। তো ভাজা দেখুন এখন আমি মাছের তেলটা এখানে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। আর আমি কিন্তু এখানে আধা কাপ পেঁয়াজ দিয়ে দিলাম। তো একটু পেঁয়াজটা একটু বেশি দিছি, দিয়ে কিন্তু দেখুন তেলটা যখন একটু হালকা গরম হয়েছে, সুন্দর করে পেঁয়াজটা হালকা একটু লাল হয়ে আসে, তখন আমি এখানে দুই চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। আর আমি একটু ওই যে মশলা তেল মশলাটা প্লেটটা ধোয়া দিয়ে একটু মশলার পানি দিলাম। আর এখানে দেখুন আমি আধা চামচ হলুদের গুঁড়া আর দেড় চামচ মরিচের গুঁড়া আর আধা চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে স্বাদ মতন লবণ দিয়ে কিন্তু আমি ভালো মতো মশলাটা কষামো। তো মশলাটা যখন ভালো করে কষানো হয়ে যাব, যখন সুন্দর করে তেল তেল উঠে যাব, আমি এখানে দুইটা টমাটো দিয়ে দেবো। তো দুইটা টমাটো দিয়ে একটু হালকা মজা পর্যন্ত আমি টমাটোটা একটু লাড়াচাড়া দিয়ে কষাই নেবো। তো আমার এই মিনি মাছের রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিন প্লিজ। আমার ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করে দিন আর সাবস্ক্রাইব করে দিন। আর এইভাবে সুন্দর মতন টমাটো দিয়ে মিনি মাছ রান্না করে খেয়ে দেখেন অনেক মজা লাগে। তো আমি এখন দেখুন সুন্দর করে যখন টমাটোটা একটু কষানো হয়ে গেছে তখন এখানে আমি জলের জন্য পানি দিয়ে দিলাম। আর পানিটা দিয়ে এখন আমি মাছটা দিয়ে দিলাম, কারণ মিনি মাছটা কিন্তু ভাজা আছে, মাছটা হইতে বেশি সময় লাগবো না। তো আমি অল্প করেই পানি দিছি। এবার মাছটা সুন্দর মতন উপরে দিয়ে সবটি মাছ দিয়ে তারপরে কিন্তু দেখুন আমি আবার একটু মাছটা সুন্দর করে চুবাই ইয়ে করে দিলাম জলের সাথে দিয়ে কিন্তু এখন ডাইকে আমি মাছটা রান্না করবো। তো মাছটা যখন দেখুন সুন্দর মতন একটু ডাইকে রান্না অর্ধেক হয়ে আইব, তখন কিন্তু এখানে দেখুন আমি ভালো করে তিনটা কাঁচামরিচ দিয়ে দিলাম। আর আমি নামানোর আগে ধনিয়া পাতা দিয়ে মাছটা নামাই দিব। তো দেখুন এখন ধনিয়া পাতাটাও দিয়ে দিছি। তো দিয়ে একটু চুলার মধ্যে সুন্দর করে লাড়া দিয়ে তারপরে কিন্তু আমি মাছটা নামাই দিব। আর আমার মাছটা কিন্তু সুন্দর করে রান্না হয়ে গেছে। আর এইভাবে করে কিন্তু মিনি মাছ আপনার টমাটো দিয়ে একটু টক টক করে রান্না করে গরম ভাতের সাথে অনেক মজা লাগে, একবার হলেও খেয়ে দেখেন। তো দেখুন আমার কিন্তু এখন মিনি মাছটা সুন্দর মতন হয়ে গেছে। আমি কিন্তু ধনিয়া পাতাটা দিয়া তারপরে একটু একটা বলক আনাইছি, যখন সুন্দর করে দেখি একটা বলক আয়া পড়ছে তখন কিন্তু আমি মাছটা এখন নামাই দিব। তো দেখুন এখন আমার মাছটা রান্না পুরো কমপ্লিট হয়ে গেছে, আমি রেখে দিলাম।